গল্প করে পরে গল্প করলাম।
গল্প করাই তো জীবন নাকি? তো খালি তোমার সাথে গল্প করলে হবে? কি অবস্থা?
কি অবস্থা? অনেক কষ্টে আছে।
কেন
কেন খাইতে পড়তে পাইতাছি না।
খাইতেও পারতেছে না, পড়তেও পারতেছে না, কি গালে গাইছে?
না। হ্যাঁ, কি গালে খাইছে?
গালে গাইছে মানে মুখে ঘা হয়েছে, খাইতে পারো না?
টাকা না থাকলে কেমনে খাইনি?
কি কয় টাকা লাগবে তোমার বলো, কয় টাকা লাগবে?
টাকা না থাকলে কেমনে খাতে দেয়? কয় টাকা লাগে আবার
একজন মানুষের খাইতে কয় টাকা লাগে?
একজন মানুষের খাতে, তা তো টাকা লাগবে।
সকালে নাস্তা করো নাই তো? চলো আমি নাস্তা করাইতেছি।
তুমি তো আজকে করাইলে আর আরেকদিন করাইবা না।
তো কোনটা চাচ্ছ তুমি?
হ্যাঁ, সারা জীবন যাইতে নাস্তা করাইবো সেইতেই সেই রকম একটা মানুষ হইলে দরকার।
তোমাকে আজ এই যে এইবার জায়গায় আইছো, তো সারা জীবন খাওয়াইতে পারলে কি মানে তুমি কি অনেক বেশি খাও?
মানুষ আমরা দেখে মনে হয় বেশি খাই আমি, তাইলে আমি নিয়ম মতনই খাই।
না, আমার তো দেখে মনে হয় না তুমি বেশি খাই। নিয়মিত খায় না, এই জন্যই তো চেহারা সুন্দর।
হুম।
শাক বেশি খাও তাই না?
আসলে শাক সবজি খাই, গরিব ফ্যামিলির মেয়ে বইলা কি করবো, তো মাছ গোস্ত তো খাইতে পারি না, তার লেগে শাক সবজি বেশি খাই।
হ্যাঁ, আচ্ছা, কি যেন নাম?
নাম হয়েছে প্রিয়া।
প্রিয়া। যাক,
দেশের বাড়ি কুমিল্লা।
এই জন্যই তো খাবার পাও না, কুমিল্লার মেয়ে না।
কুমিল্লার মেয়ে হইলে কি হবে, সব মেয়েরাই কি এক কুমিল্লার?
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ের সাথে হইলে তো দিন টাকা তার মিডিয়ার সামনে আসতাম না।
বিয়ে করবা?
হ্যাঁ করবো, ভালো, সত্যি কথাই কম।
সত্যি কথা তো? এই যে রেকর্ড করে রাখতেছে কিন্তু।
হ্যাঁ, রেকর্ড করেই রাখো।
এই যে এই জায়গা কি হয়েছিল, মারছে কিরা?
এই জায়গায় মারি নাই, এই জায়গায় কাজে গেছিলাম, কাজে থেকে আসতে রিস্কার গুতো লেগে খাল চামড়া উঠে গেছিল।
হুম, আরে কত কষ্ট। কি কাজ করেন মানুষের বাড়ি?
কি কাজ করি? মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি, ম্যাডামের বাচ্চা রাখি।
যাক ভালো তো, তাহলে প্র্যাকটিস হয়ে যাচ্ছে, নিজের বাচ্চা হলে ধর রাখতে সুবিধা হবে।
আবার কাজও করে দেয়, ম্যাডামের বাড়ি কাজ করে দেয়। আবার কত সময় ম্যাডামের দোকান আছে, দোকানের সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, এখন প্রতিবেদনে তুমি কি চাচ্ছ?
প্রতিবেদনও চাইছে যে একটা ভালো একটা মনের মানুষ, যে সারা জীবন পাশে থাকবো, যাইতে দায়িত্ব নিতে পারবো, এমন একটা মানুষ হইলে তার কাছে বিয়ের সাথে বসবো।
দায়িত্ব নিতে বলতে তুমি কি গরু ছাগল যে তোমার ঘাড়ে করে নিয়ে বেড়াবে?
তাই স্বামী স্বামী ছাড়া কি বউর দায়িত্ব আরেকজন কেউ লিব? গরু ছাগল?
তো স্বামী তো নেয়, কিন্তু সবাই আমি ধরো যে তোমার কাকা যেমন বিয়ে করছে মনে করো, হ্যাঁ, তোমার কাকির কি তোমার কাকা ঘাড়ে করে নিয়ে বেড়াচ্ছে?
তাইলে আবার ওইটা ঘাড়ে করে কিলি আর খাওয়ান খরচ দেয়, খাওয়ান খরচ দেয়, আপদ বিপদে পাশে থাকে।
খাবার ফাবার দিচ্ছে না? তো বোর পাশে তো স্বামী থাকবে, তা আর কে থাকবে?
তো ওইটাই তো কইতাছি আমি, তুমি দেখে আবার ঘুরিয়ে পিছিয়ে কথা কইতাছো।
তো বোর পিছনে তো স্বামী থাকবে, অন্য কেউ থাকবো নাকি? সেটা কও।
আমি ওইটাই কইতাছি।
আচ্ছা তুমি দাঁড়াও, তুমি কি তোমার জামার পিছে কি অন্য কোনো মেয়ে থাকতে দিবা?
না, কেন থাকতে তোমার আমার জামার পিছনে অন্য কোনো মেয়ে?
তাইলে ওই একজন জামাইও চায় না যে তার বোর পাশে কোনো মানুষ থাক, ঠিক আছে?
তো ওইটাই তো।
তো 01936 এই নাম্বারটা তোমার?
হ্যাঁ, এই নাম্বারটা আমার।
01963 013004, 01963 103 004, 01963 103004, এটা নাম্বার 01963 103004 এইটাই।
ওইটাই নাম্বার।
আচ্ছা, সতীনির ঘর করবা?
কি আমি সতী নির্ভর করবো?
করবা নাই সেটা
সতীনীর মতন হলে সতী নির্ভরও করবো, কিছু হইব না, আমার সমস্যা নাই।
তাই? তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে, দর্শকদের কিছু বলার আছে নাকি?
দর্শকদের কিছু বলার আছে, দুই একদিন করে কথা বলে আর ফাও ফাও কথা বলে খালি চলে যায়, কেউ তো পাশে থাকে না। যে একটা ভালো মনের মানুষ হইব, যে আমার পাশে থাকবো, জিন্দেগানি তার মিডিয়ার সামনে আসবো না, তার সাথেই শুধু কথা বলবো, যে আমার দায়িত্ব নিতে পারবো। আমার আম্মুটা আছে, অনেক একটু অসুস্থ মানুষ, আম্মুটার ধরতে গেলে ডাক্তার কবিরাজ ধরা লাগে, আর গরিব ফ্যামিলির মেয়ে, মাটা আগে কাজ করতো মানুষের বাসায়, এখন তার কাজ যাইতে পারে না, এখন শরীরটা অসুস্থ, কেমনে কাজে যাইবো? তার লেগে মিডিয়ার সামনে আইছি যে ভালো একটা মনের মানুষ পাইলে সারাটা জীবন পাশে থাকলে ইনশাল্লাহ আমি আর জিন্দেগানিতে কখনো প্রতিবেদনের সামনে আসবো না, শুধু তার সাথেই কথাবার্তা বলবো।
তোমার বাবা কি করে?
আমার বাবা বিয়া করে চলে গেছে গা।
তুমি তো এর আগে প্রতিবেদন করছো, ওইখানে কি পাও নাই?
না, এখানে পাইনি, একটা নাম্বারে করছিলাম, ওই নাম্বারটা চুরি হয়ে গেছে গা আমার।
তোমার মোবাইলও চুরি করে নিয়ে গেছে তাহলে?
ওই মোবাইল শুদ্ধই চুরি করে লিয়ে গেছে। কাজে গেছিলাম, কাজে থুয়েছিলাম, মোবাইল সাইডে থেকে লিয়ে গেছে গা।